দুরূদ শরীফ। আগে দুরূদ শরীফ, পরে দোয়া। যে কোনো দোয়া কবুলের জন্য আগে দুরূদ শরীফের প্রয়োজন হয়। শুধু দোয়ার ক্ষেত্রে না, যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্যই দুরূদ শরীফ শর্ত। ফরজ নামাজের শেষ বৈঠকে কি দেওয়া আছে? দুরূদ শরীফ দেওয়া আছে। এতে বোঝা যায় নামাজও কবুল হওয়ার জন্য কি লাগে? দুরূদ শরীফ লাগে। দুরূদ শরীফ পড়া, এরপরে আজানের দোয়া পড়া, জবাব দেওয়া, দোয়া পড়া। শুক্রবার দিনটা বিশেষভাবে দুরূদ শরীফের আমলের একটা দিন। অন্যান্য দিনও করা, শুক্রবার দিন একটু বিশেষ। আবার শুক্রবার দিনের মধ্যে আসর থেকে মাগরিবটা একটু বিশেষ সময়। একটা হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন কিছু ফেরেশতার দায়িত্ব থাকে যারা দুনিয়ার জমিনে দুরূদ শরীফগুলো কালেকশন করে। কোথায় কে দুরূদ শরীফ পড়লো, কতবার পড়ছে, কিভাবে পড়ছে, এই দুরূদ শরীফগুলো কালেকশন করে রাসূল বলেন ইয়রদুনা আলাইয়া বাদা আসরিল জুমাআতি, জুমার দিন আসরের পরে এগুলো আমার সামনে উপস্থাপন করা হয়, আসর থেকে মাগরিব। এজন্যই কোনো কোনো হাদিস এমনও আসছে দোয়া কবুলের যে সময়টা শুক্রবার, সেটা হলো আসর থেকে মাগরিব। যেমন আমল ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, উনি শুক্রবার আসর থেকে মাগরিব দোয়া করতেন। আর দুরূদ শরীফের ব্যাপারে আল কাউলুল বাদি একটা কিতাব আছে। বাদি মানে আশ্চর্যজনক যে সমস্ত কথা, নুক্তা, আর কৌল মানে হচ্ছে বক্তব্য। আশ্চর্য সমস্ত বক্তব্য এই কিতাবটার মধ্যে মুসান্নিফ উপস্থাপন করছেন। সেখানে দুরূদ শরীফের ব্যাপারে বাউন্নটা ফজিলত আলোচনা করছেন, সবগুলাই আশ্চর্য, একটা থেকে আরেকটা খুবই সুন্দর এবং আশ্চর্য, চটকদার। দুরূদ শরীফ এমন একটা আমল, এমন একটা ইবাদত, এটা শুধু আমলই না, এটা একটা স্বতন্ত্র ইবাদত। আর দোয়া হুয়াল ইবাদাহ, দোয়া এটাও একটা কি ইবাদত। এমনিভাবে শুধুমাত্র দুরূদ পড়া রাসূলের উপরে এটাও একটা ইবাদত। আর এটা এমন একটা ইবাদত যেটা সমস্ত ইবাদতের কবুল হবার শর্ত। আর এটা এমন একটা ইবাদত যেটা আল্লাহ তাআলা নিজেও করেন। নামাজ ফরজ করছেন, কিন্তু আল্লাহ কি নামাজ পড়েন? পড়েন না। রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, কিন্তু আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। যে দুরূদ শরীফটা এত দামি ইবাদত যেটা আল্লাহও করেন এবং ফেরেশতারাও করেন, অথচ সমস্ত ইবাদত শুধুমাত্র বান্দাকে দেওয়া হয়েছে, কিন্তু দুরূদের ফজিলত গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা নিজেও কি করেন? রাসূলের উপরে দুরূদ পাঠ করেন।
দুরূদ পাঠ করলে কি লাভ? বিষয়টা কি এমন কি না যে আমরা দুরূদ পড়লে রাসূলের মর্যাদা বৃদ্ধি পায়? আসলে দুরূদের মাধ্যমে প্রথমে যে ব্যক্তি দুরূদ পাঠ করবে তার নিজের ফায়দা। রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু বিহা সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, একবার, আল্লাহ তাআলা তার উপরে দশটা রহমত নাজিল করবেন, সাথে সাথে দশটা গুনাহ মাফ করবেন, দশটা নেকি লিখবেন, দশটা মর্যাদা বুলন্দ করবেন, শুধু একবার দুরূদ শরীফ পড়লে। তাহলে দুরূদ পড়লে সর্বপ্রথম যেই ব্যক্তি পড়বে তার নিজের লাভ। এগুলো গেল আধ্যাত্মিক। বাস্তবিক প্র্যাকটিক্যালি যে বিষয়টা পরীক্ষিত একটা আমল, সেটা হলো আপনি যত কঠিন ডিপ্রেশনে থাকেন অথবা কোনো পেরেশানিতে থাকেন, তৎক্ষণাৎ দুইটা আমল যদি করেন, সাথে সাথে ওই পেরেশানি, ওই বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তৎক্ষণাৎ আপনাকে উদ্ধার করবে, যদি আপনি ইয়াকিনের সাথে যদি পড়তে পারেন। এক নম্বর বিষয়, বিপদ আসে কেন? আমাদের হাতের কামাই। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাইয়ের কারণে মানুষের উপর আপদ বালা মুসিবত আসে। এই জন্য এক নম্বর আমল হতে পারে ইস্তেগফার। যখনই কোনো বিপদে পড়ছেন সাথে সাথে ইস্তেগফার পড়েন, যে আমার বিপদের কারণেই আমার উপরে, আমার কর্মের কারণে আমার উপরে বিপদ আসছে, ইস্তেগফার পড়েন। দ্বিতীয় নাম্বার হচ্ছে রাসূলের উপরে দুরূদ পাঠ করেন। আল্লাহ বলেন রাসূলের উপর দুরূদ পাঠ করা এটা এমন একটা ইবাদত যেটা আল্লাহ নিজে করেন। এটা যখন বান্দা করে তখন আল্লাহর উপর ওই বান্দাকেই বিপদ থেকে উদ্ধার করা, ওই বান্দার পেরেশানি দূর করা, ওই বান্দার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করা আল্লাহর উপর আবশ্যক হয়ে যায়। এই জন্য যে কোনো বিপদ, এমন এক কঠিন সিচুয়েশনের মধ্যে পড়ছেন যেখান থেকে বাঁচার আর কোনো উপায় নেই, তৎক্ষণাৎ এই আমলটা করেন, আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইটা আমল যদি করেন তা আল্লাহ তাআলা তৎক্ষণাৎ আপনাকে ওখান থেকে উদ্ধার করবে। ওখানে বাউন্নটা ফজিলতের মধ্যে একটা লেখছে, দুরুদ বেশি পড়ার কারণে রাসূলের স্বপ্নে সাক্ষাৎ হয়, রাসূলের সাথে স্বপ্নে সাক্ষাৎ হয়। দুইটা কথা আসরের পরে বলা হয়েছে। এক নাম্বার, তার হাসরের মাঠে কোনো প্রশ্ন করা হবে না। মান কাসুর আলাইয়া সলাত হাল্লাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি দুরূদ পড়বে তার জন্য সুপারিশ করা আমার জন্য আবশ্যক হয়ে যায়। আর রাসূল যার জন্য সুপারিশ করবে তার আবার প্রশ্ন কিসের, আর তার আবার জান্নাতে যেতে বাধা কিসের? আর সর্বশেষ যে ফজিলতের কথা বাউন্নটার মধ্যে উনি লিখছেন, যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পড়বে হাসরের মাঠে তাকে একটা স্পেশাল স্পেশালিটি দেওয়া হবে, একটা একটা স্পেশাল পাওয়ার। সেটা কি? রাসূল হাজার লক্ষ কোটি মানুষের ভিতরে ওই মানুষটাকে তালাশ করে তার সাথে সরাসরি মুসাফা করবেন। এর চাইতে বড় বৈশিষ্ট্য আর হাসরের মাঠে কি হইতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে দুরুদের ফজিলতগুলোর মাধ্যমে বেশি বেশি দুরুদ পড়ার তৌফিক দান করুন।